আসসালামু আলাইকুম। তো আমি পরিচয় দিতে চাচ্ছি না, তো আপনারা যারা মনস্টার লাভার তারা এক নামে ছিলেন আমাদের নোবেল ভাইকে, এক নামেই।
এক নামে কিন্তু। হুম,
আর আলভী ভাই পাশে আছেন।
দ্বিতীয়তে, দ্বিতীয় নামে।
দ্বিতীয়তে অনেক অনেক ভিডিও আপনারা দেখছেন, কারণ প্রত্যেকটা ভিডিও ভাইরাল অবস্থায় আছে, আরো দেখবেন। তো আজকে আমার সৌভাগ্য হয়েছে, আহ ছোট মানুষ আমি, আহ তো ভাইয়ের কাছে শুনবো,
আল্লাহ, না ঠিক আছে, লম্বা ছোট ভাই, এমনি বড়, বাকি দিক দিয়ে বড়।
তো ভাইয়ের কাছে শুনবো ভাই কেমন আপনি একটা ঢু মেরে আসছেন মেলা, আমাদের এই মেলা কেমন লাগতেছে?
আমি লিটারালি আনন্দিত, শখ বলবো না, যদি শখ তো বলি পজিটিভলি, যে সারপ্রাইজ বলতে পারেন যে আলহামদুলিল্লাহ এত মানুষ আসছে।
হ্যাঁ একটু দেখান, এই পাশে দেখান,
এই যে একটু দেখা, এই যে দেখেন, মানে কেউ একবার ঘুরে আসলে নিচে আবার ঢুকতে পারবে না, এত মানুষ।
মানে এইটা কিন্তু আমাদের সার্থকতা। আর এই ভাইরা কিন্তু শরীয়তপুর থেকে চলে আসছে।
এই যে শরীয়তপুর থেকে আসছে, আমি যদি কিছুদিন ধরে ঢাকায় আছি, এই যে শরীয়তপুর থেকে শুধু এটার জন্যই আসছে।
আমি আলভী ভাইকেও একটু নেই। তো আলভী ভাই কি অবস্থা?
ভাই, আমার কাছে খুব ভালো লাগলো। এই প্রথমবার হচ্ছে আমি কোনো ফিশ ফেয়ারে অংশগ্রহণ করলাম। আমার খুব বেশি ভালো লাগতেছে যে আমাদের দেশেও এত সুন্দর কিছু হয় বা হবে। তবে আমার একটা ব্যাপারই হচ্ছে নিরাশ লাগলো, সেটা হচ্ছে আমি আর নোবেল ভাই আমরা যেহেতু হচ্ছে মনস্টার ফিশ নিয়ে কাজ করি, আমরা চাইছিলাম যে একটা স্টল অ্যাটলিস্ট মনস্টার ফিশের জন্য থাকতো, কিন্তু এটা পাইনি।
মনস্টার যেন থাকবে,
এটার জন্য আমরা একটু আপসেট। নেক্সট একটু চেষ্টা করবেন।
তো এটা নিয়ে এটা নিয়ে আমরা কথা বলবো অবশ্যই।
এটা নিয়ে ভাই কাজ করবেন ভাই।
অবশ্যই,
আমি বলি আমার একটা রিকোয়েস্ট থাকবে, শুধু ভাইয়ের কাছে নয়, যারা অথরিটিতে আছে, নেক্সট ইয়ার বা নেক্সট যে প্রোগ্রামটা হবে সেটার জন্য অবশ্যই একটা স্টল হলেও মনস্টারের জন্য থাকবে, থাকতে হবে,
হ্যাঁ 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 ভাই, আমরা যদি মনস্টার বিক্রি নাও করি দেখানোর জন্য রাখবো,
রাখবে।
এই এই এই
যে আপনারা দেখেন ইন্সপায়ার হন।
দেখেন
আর এই যে বড় ভাই
ভাই, ময়ূরের খামার।
সেই আমি আমি তার ভিডিও দেখছি, ভিডিও দেখছি আমি ভাইয়ের সাথে একটু পরিচিত হই, আমি একটু মাইক্রোফোনটা নিলাম।
না, আমি তার
তো ভাইয়ের কিন্তু ময়ূরের খামার আছে একটা, আমি দেখছি আলভী ভাই গেছিল।
হ্যাঁ,
তো ভাই বলেন কি অবস্থা, কেমন এই সেক্টরটা, কেমন আপনার ওই সেক্টরটা?
আলহামদুলিল্লাহ। এই সেক্টর খুব ম- আনন্দের, ময়ূরগুলো আনন্দ, আর মাছটা অনেক আনন্দের, মাছটা অনেক কম বেশি শখ আছে।
ময়ূর পালা। আলভী ভাই মাছ কি দিছেন কিছু পালার জন্য?
মাছ এই খুব শীঘ্রই দিতেছি, মাছ দিয়ে দিতেছি ওনারে, মাছের সেক্টরে ঢুকায় ফেলতেছি।
অবশ্যই সবাই আরো আরো ভরে ফেলতে হবে। আমার ভাই সার্থকতা এইটা, এক একজন এক একটা দানা মেলবো আমরা।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ,
বিজনেস যেমন করছে না, আমরা মাছের বিজনেস করবো এইভাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ছড়াই দিব, ছড়াই দিব, সারা বাংলাদেশে এই মাছ চলবে।
ইনশাআল্লাহ
অর্নামেন্টাল ফিশ যেরকম কার্প জাতীয় মাছ মানুষ খাওয়ার জন্য করে, আমরা মনের আত্মতৃপ্তির জন্য করবো এই অর্নামেন্টাল ফিশ
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।